আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ওয়াও, গাড়ি দেখে তো মন ভরে গেল।
একদম রাজকীয় গাড়ি ভাই।
আগে সাসপেনশন দেখান।
আগে সাসপেনশন দেখাবো, সামনে না পিছে?
হ্যাঁ, সামনেই দেখান।
এই যে দেখেন,
ও সেই, হ্যাঁ দারুণ।
সেই। হ্যাঁ, দারুণ।
এটা প্রিমিও কত মডেল?
এটা 2009-এর মডেল, 2012 সালের, 8-এর মডেল, 12 সালের রেজিস্ট্রেশন করা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
খাড়া গ্রিল, সামনে থেকে দেখে মনে হবে যে এটা আপডেট মডেলের একটা গাড়ি, বাট এটা হচ্ছে 2008-এর মডেল, 2012 সালে রেজিস্ট্রেশন করা, পুশ স্টার্ট, অরিজিনাল জি গ্রেডের গাড়ি।
অবশ্যই। আচ্ছা,
এই দেখ, সেন্সরের মাধ্যমে কিন্তু লক আনলক করা যায়। এই যে আপনার এই রিমোটটা হাতে থাকতে হবে শুধু, সত্য একটাই।
চমৎকার। রিমোট হাতে থাকলেই হবে।
হ্যাঁ
ওকে,
ঠিক আছে। ব্ল্যাক কালার, ফুললি ফ্রেশ, যা আছে সব অরিজিনাল।
পিছনে তো অনেক জায়গা।
পিছনের টায়ারটা দেখেন ভাই, শুধু তো মানুষ সামনের টায়ার দেখায়, আমরা পিছনের টায়ারটা দেখাই।
ওয়াও,
ভিতরটা দেখেন, সবচেয়ে রাফ ইউজ হয় ড্রাইভিং ডোর, পুশ স্টার্টের সুইচ আছে, পুশ স্টার্টের সুইচটা দেখেন, উডেন প্যানেল, উডেন স্টিয়ারিং, যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে, ফুললি ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ওকে,
পিছনে দেখেন প্রিমিয়র ইন্টেরিয়র আর স্পেস নিয়ে আশা করি আমাদের বাংলাদেশে কারোরই কোনো কমপ্লেন নাই। টায়ার চারটা অলমোস্ট, হ্যাঁ টায়ারটা অলমোস্ট ব্র্যান্ড নিউ।
বাংলাদেশের প্রেক্ষিতে এটা গাড়ির রাজা।
এই ব্যাকডালাটা দেখেন, ভিতরে সিএনজি করা আছে 60 লিটারের, এবং ভিতরে অরিজিনাল আছে সব কিছু। এই যে চেসিসটা দেখেন পিছনের, একদম অরিজিনাল আছে,
ওকে, দুর্দান্ত।
ফুল ফ্রেশ কন্ডিশন, যা আছে সব অরিজিনাল আছে। সামনে পিছনে হেভি স্টিল বাম্পার। এই যে দেখেন, আমি সামনে তো আগেই দেখাইছি, পিছনেও দেখাই আপনাদেরকে।
জি, বাহ, দারুণ,
জি সুপিরিয়র 2008-এর মডেল, ফুল ফ্রেশ। এক কথায় বলতে গেলে কিনলেই জিতবেন।
ফুল ফ্রেশ।
Black to black
okay,
Toyota Premio, original গেটআপের গাড়ি, এক টাকারও কাজ নাই।
এই গাড়ির তো কোনো কাজ নাই আশা করি, এক টাকারও কাজ নাই।
না, পেপারগুলো up to date, full fresh অবস্থায় আছে।
ওকে, এই সুন্দর গাড়িটির প্রাইস কত যাচ্ছেন?
ভাই প্রাইসও কমই চাচ্ছি, 19,80,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, 19,80,000 টাকা,
হ্যাঁ, 19,80,000 টাকা, কিছুটা নেগোশিয়েট করবো অল্প কিছু।
কিছুটা কমবে।
হ্যাঁ
ঈদ উপলক্ষে একটু বেশি কমায় দেন।
হ্যাঁ দিব, সেটা ঈদ উপলক্ষে কতটুকু ছাড় দিব, যখন কাস্টমার আসবে, গাড়ি দেখবে, পছন্দ হবে, প্রয়োজনে টেস্ট ড্রাইভ দেবে তারপর।
ঠিক আছে,
এবং শুধু তাই নয়, যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে সর্বোচ্চ অ্যানালাইসিসকে নাভানাও যদি টেস্ট করে, এক টাকার কাজ থাকলে আমরা করে দেব।
ওকে। তো আপনাদের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস হচ্ছে, আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি। আমাদের অ্যাড্রেস হচ্ছে 8/E first colony, Mirpur, Mazar road, Dhaka 1216।
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।